সাবাস, রিল্যাক্স, তারা নাই, একদম চিল থাকেন। তাকান ওদিকে, তাকান ওদিকে, তাকান ওদিকে, তাকান, রিল্যাক্স। এই এই তাকাই তাকাই, হ্যাঁ রিল্যাক্স, হ্যাঁ তাকাই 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 তাকাই, হুম তাকাই তাকাই, হুম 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 সাবাস, হুম তাকান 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 তাকান, তাকানো ঠিক করেন, চালানো না, তাকানো ঠিক করেন, তাকানো ঠিক করেন, তাকান, তাকানো ঠিক করেন, তাকাই, এই সাবাস, তাকাই তাকাই, হুম রিল্যাক্স, হ্যাঁ তাকাই তাকাই তাকাই, হ্যাঁ এই সাবাস, তাকাই তাকাই,
শট।
হুম তাকাই, হুম সাবাস, তাকাই, হ্যাঁ হুম সাবাস, হুম রিল্যাক্স, তাকাবো, রাখ, তাকাবো, হ্যাঁ, আবার স্লো মোশনে, সাবাস, হ্যাঁ, তাকাই, আবার স্লো মোশনে তাকাই, আবার স্লো মোশনে, দূরে তাকাই, হ্যাঁ তাকান, এই সাবাস, তাকান, সাবাস। এই রহমান, ঘটনা কি? ওই চারজন কই? আটটা চারজন কই? চারজনের আমি আর বলে দাও নাই যে শুক্রবার কোনো প্রকার আর যে আসবে না তার শিডিউল একবারেই ক্যান্সেল, ও ডেট ধরে ফেলো। কারণ আমার শুক্রবার মানুষকে আমি শিডিউল দিতে পারিনি, কালকে কতগুলো নতুন শিডিউল চাইছি, কিন্তু শিডিউল করে যদি না আসে ওই ওই ওনার রাখবো না আমি, মানে একজনের বঞ্চিত করছি কিন্তু আপনি আসেন নাই, এটা কইলো। হুম, সাবাস, হ্যাঁ তাকাই। ভাই কিন্তু স্পিডে ঘুরেন, ওই ভাই কিন্তু স্পিডে ঘুরেন ভাই, স্পিডে টার্ন করা যাবে না, স্পিডে টার্ন করলে টার্নিং রেডিয়াস বড় হয়, স্পিডে টার্ন করলে টার্নিং রেডিয়াস বড় হয়, টার্ন শার্প হয় না। দূরে তাকান, দূরে তাকান, দূরে তাকান। এখানে এটা হচ্ছে আপনার তাকানোর কারণে, এই ভুলটা করতেছেন তাকানোর কারণে। তাকানো ঠিক করেন, দেখবেন যে সব ঠিক হয়ে গেছে।